copa আমেরিকার গ্রুপ পর্বের খেলা শেষে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে দলগুলো। দুই লাতিন জায়ান্ট Brazil আর Argentina তারাও নিশ্চিত করেছে কোয়ার্টার ফাইনাল। তবে দুই দলের অর্জনে ছিল ভিন্নতা। Argentina গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে তিনটি ম্যাচ খেলে তিনটিতে জয় নিয়ে। অপরদিকে Brazil হয়েছে গ্রুপ রানার আপ, কারণ তাদের তিনটি ম্যাচের মধ্যে একটি জয়, দুটিতে করেছে তারা ড্র। যে কারণে কিন্তু তারা খুব একটা স্বস্তিতে নেই। তবে গ্রুপ পর্ব শেষে কোয়ার্টার ফাইনালে কে কার প্রতিপক্ষ হচ্ছে, কবে খেলা হবে সেটি জানাচ্ছি বিস্তারিত প্রতিবেদনে।
লাতিন আমেরিকার ফুটবলে দুই পরাশক্তি Brazil Argentina দু দল নিশ্চিত করেছে কোয়ার্টার ফাইনাল। Argentina গ্রুপ পর্বের 3 ম্যাচে সবকটিতে জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে কোয়ার্টার ফাইনালে উঠেছে। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে কানাডাকে 2-0 গোলে হারিয়েছে মেসিরা। অপর ম্যাচে চিলিকে হারিয়ে দেয় 1-0 ব্যবধানে। গ্রুপ পর্বের শেষ ম্যাচে অধিনায়ক লিওনেল মেসিকে ছাড়া মাঠে নেমেও 2-0 গোলের জয় পায় বর্তমান চ্যাম্পিয়নরা। কোয়ার্টার ফাইনালে আগামী 5 জুলাই বাংলাদেশ সময় সকাল 7টায় মাঠে নামবে তারা। প্রতিপক্ষ group B runners up Ecuador. টেক্সাসের NRG স্টেডিয়ামে হবে এই ম্যাচ। অন্যদিকে Brazil বহু কষ্টে গ্রুপ পর্ব পেরিয়েছে। আসলে নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকার সঙ্গে গোলশূন্য ড্র করে একরাশ হতাশা সঙ্গী হয় তাদের। গ্রুপ পর্বের শেষ ম্যাচে কলম্বিয়ার সঙ্গে 1-1 গোলে ড্র নিশ্চিত করে শেষ আট। মাঝে প্যারাগুয়েকে 4-1 গোলের ব্যবধানে হারিয়ে দু ড্রয়ের হতাশা যেন আনন্দে চাপা পড়ে গেছে। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে শেষ আটে যদি উঠতে পারত Brazil, তাহলে প্রতিপক্ষ হিসেবে পেত পানামাকে। কিন্তু কলম্বিয়ার পিছনে থেকে গ্রুপ রানার্স আপ হয়ে কোয়ার্টার নিশ্চিত করায় তাদের মোকাবেলা করতে হবে উরুগুয়েকে। গ্রুপ পর্বে নিজেদের 3 ম্যাচের সবকটিতে জেতা উরুগুয়ে পরীক্ষায় উত্তীর্ণ হলেই সেমির টিকিট মিলবে সেলেসাওদের। আগামী 7 জুলাই বাংলাদেশ সময় সকাল 7টায় মুখোমুখি হবে Brazil ও উরুগুয়ে। Brazil Argentina ছাড়াও অপর ম্যাচগুলোতে 6 জুলাই ভেনেজুয়েলা কানাডার মুখোমুখি হবে সকাল 7টায়, 7 জুলাই কলম্বিয়া পানামার মুখোমুখি হবে রাত 4টায়। এখন দেখার বিষয় Brazil Argentina র মধ্যে কোন দল সেমিফাইনাল নিশ্চিত করতে পারে, নাকি দুটি দলেই সেমিফাইনাল নিশ্চিত করে ফাইনালে একে অপরের মুখোমুখি হতে পারবে।